Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি আপনাদের খামার করে লস কেন হবে, খামার করে লাভবান হবেন, খুঁটিনাটি আমি সম্পূর্ণ আজকে ভিডিওতে তুলে ধরব কিভাবে আপনারা খামার পরিচালনা করবেন। খামার যখন শুরু করবেন, গরুর খামার, তখন আপনারা বেশ কতটি দিক দিকে খেয়াল করবেন। মোটা তাজা করার খামার বেশ কতটি দিকে আপনারা নজর দিবেন। প্রথম নজর দিবেন তার কমপক্ষে চার দাঁতের বাছুর কিনবেন। এই বাছুরগুলা উঁচা লম্বা দেখে কিনবেন, পিছনের পা উঁচা, সামনের পাও খাটা, এবং হাড্ডিগুলা মোটা মোটা দেখে কিনবেন, চামড়াটা ঢিলা দেখে কিনবেন, ঘাটটা ছোট দেখে কিনবেন, এবং পা পিছের পা যেন লেগে না থাকে, এক পায়ের সাথে এক পা যেন লেগে না থাকে। এইভাবে নির্বাচন করে বাছুরটা কিনবেন, তাহলে এগুলা খুব দ্রুত মোটা তাজা হয়। আর জাতটা হলো ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ানের ক্রস সংকর জাত, অথবা শাহিওয়াল, সিন্ধি, এইসব জাতের বাছুর ক্রয় করবেন। তাহলে বাছুরগুলো খুব দ্রুত, চার দাঁত হলে খুব দ্রুত বৃদ্ধি পাবে, কারণ ওর বাড়ন্ত টাইমই ওইটা। এখন আমরা লং টাইম যদি করি সেটা আলাদা ব্যাপার, আমি আমরা শর্ট টাইমে মোটা তাজা করব, আমি লং টাইমেরটাও বলবো না। এই ধরনের বাছুর কিনবেন। আচ্ছা, এখন বাছুরটা রাখার জন্য স্থান ভালো করতে হবে। খামারের জন্য হলে খামারি গরু ঘরটা চারিদিকে খোলামেলা থাকতে হবে, যেন আলো বাতাস ঢুকে। টিনের চালটা ভালো করে দিবেন, কিন্তু সাইডগুলো আপনি তিন ফুট টিন দিয়ে উপরে আপনি নেটের বেড়া দিয়ে দিবেন, আর পর্দা টানিয়ে দিবেন। বৃষ্টির দিনে পর্দা নামাইয়ে দিবেন, শীতের দিনে পর্দা নামাইয়ে দিবেন, আর এমনি দিনে উঠিয়ে দিবেন, যেন আলো বাতাস খেলে। কমপক্ষে দুই সাইড তো খোলা থাকতেই হবে। আর গরুর মেঝে পাকা থাকবে, ময়লা যাওয়ার জন্য পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, যাতে গরুটা ময়লার মধ্যে না শোয়, এবং গরু সে ওদিকেই খাবে, ওদিকেই ঘুমাবে। এখন চাইরাটা কি করবেন, প্রত্যেক গরুর জন্য আলাদা করে একটা খাবার পাত্র বানাবেন, সেটা সিমেন্ট দিয়ে করেন বা চাইরা দিয়ে করেন। আর দুই গরুর জন্য একটি পানির পাত্র রাখবেন মাঝখানে, ও পানি খাবে, ওরা পানি খাবে ইচ্ছা মতো। এখন এলো গরু গরু ঘরেরও বর্ণনা আমি দিয়ে দিলাম। এখন গরু দৈনিক কতটুকু খাদ্য খাবার দিবেন, দানাদার, ঘাস, খ্যার, এগুলো তো আমার অনেক ভিডিও আছে। তারপরে আমি বলি, প্রতি একশো কেজির জন্য আপনি দানাদার খাদ্য দিবেন পঁচাত্তর গ্রাম, মানে সাড়ে সাতশো গ্রাম থেকে দেড় কেজির মতো। একশো কেজি গরুটা লাইফের যদি গরুটার একশো কেজি হয় তাহলে ওকে দৈনিক সাড়ে সাতশো গ্রাম থেকে দেড় কেজি পর্যন্ত আপনি খাবারটা দিবেন। এবং বয়স বাড়া, আপনি তো তিন মাসের প্রজেক্টের জন্য গরুটা আনছেন, প্রথম এনেই তো আপনি কৃমি ওষুধ, কৃমির ডোজ করবেন, দুইটা রেনাটেক্স ট্যাবলেট খাওয়াবেন কৃমির জন্য রেনাটা কোম্পানির। এরপর একটা লিভার টনিক খাবেন ভালো মানের, হাফ লিটার, পাঁচ দিনে শেষ করবেন। এবং ভালো মানের একটি জিঙ্ক খাওয়াবেন, এটাও হাফ লিটার, এটাও পাঁচ দিনে শেষ করবেন। তারপরে এই করতে করতে আপনি দশ পনেরো দিন চলে যাবে এবং গরুটা অ্যাডজাস্ট হইতেও টাইম লাগবে। এরপর ধরুন গরুটা দুই মাস বাকি থাকবে, দুই আড়াই মাস, তখন গরুটা দেখবেন যে ঠিকমতো খাচ্ছে, ঘুমাচ্ছে এবং বাড়তেছে। আপনার সময় তো কম, ওর ডেলি এক কেজি করে মাংস বাড়তে হবে, তাহলে সেটা আপনি লাভ লাভবান হবেন। আচ্ছা, এখন দানাদার খাদ্যের পাশাপাশি আপনি পর্যাপ্ত ঘাস দিবেন, প্রায় বারো থেকে চোদ্দো কেজি প্রতিটি গরুকে দিবেন। আর খড় দিবেন তিন থেকে চার কেজি। এই খড়টা আপনি ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিয়ে তারপর খাওয়াবেন, তাহলে হজম শক্তি বাড়বে, হজমে কোনো গণ্ডগোল হবে না। বন্ধুগণ, এখন এই দানাদার খাদ্য, খ্যার এগুলো কখন দিবেন? সকালে ভোরে হইটা আপনি ওর খাবারের পাত্রগুলো ভালো করে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে তারপর আপনি দানাদার খাদ্যটা দিবেন, এরপরে ঘাস দিবেন, এরপর খ্যার দিবেন। দশটা সাড়ে দশটার ভিতরে ওর খাবার শেষ। আপনি ছটার থেকে খাবার দেওয়া শুরু করবেন, দশটার মধ্যে ওর খাবার শেষ। খাবারের পাত্রে যদি কোনো কিছু খ্যার ট্যার থাকে সরাই ফেলবেন, যাতে ও রেস্ট নিতে পারে তিনটা পর্যন্ত। তিনটার পর গিয়ে আপনি আবার দানাদার খাদ্য দিবেন, ঘাস দিবেন এবং খড় দিবেন। তারপরে সন্ধ্যা মাগরিবের পর ওর পাত্র থেকে সব ইয়া খ্যারটা সরাই দিবেন, যাতে ও মানে ঘুমের ডিস্টার্ব না হয়। ও যখন দেখবে ওর খাবার নেই তখন ও ঘুমাবে, সারা রাত ঘুমাবে। পরের দিন সকালে উঠে আবার ওর খাবারের পাত্রটি ভালো করে ওয়াশ করে নেবেন, পরিষ্কার করে দেবেন। এইভাবে আপনি খাবারটা মেনটেন করবেন। বন্ধুগণ, এখন আসেন এই দানাদার খা যেহেতু শর্ট টাইমে আমরা মোটা তাজা করব, সেহেতু শর্ট টাইমের জন্য দানাদার খাদ্য আপনি যদি এক একটা গরুকে পাঁচ কেজি ছয় কেজি করে খাওয়ান কোনো লাভ হবে না, অপচয় হবে, বরঞ্চ পেট ফাঁপ দিবে বা গায়ে লাগবে না তেমন একটা। এখন এটি খাবারের ভিতরে প্রোটিন হলো মেন, মাংস বৃদ্ধির জন্য, ঘাসেও আছে, দানাদার খাদ্যতে তো আছেই। এখন এই প্রোটিনটা যাতে ভালোভাবে শোষণ করে নিতে পারে মাংসপেশিগুলো এবং মাংসগুলো যে বৃদ্ধি করতে পারে, এই জন্য সাপোর্ট ব্যবস্থা নিতে হবে, সেটা হচ্ছে ইঞ্জেকশন দিতে পারেন। আমার ভিডিও আছে ইঞ্জেকশন দিয়ে মোটা তাজা করা, সেটা দেখে নেবেন। অথবা পাউডার এবং সিরাপ একসাথে একটা ভিডিও আছে, এটাও দেখে নেবেন। আরও ভিডিও আছে আমার মোটা তাজা করার পাউডার দিয়ে। আপনি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে ওদের ওকে খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনার প্রপার খাদ্যটা হান্ড্রেড পারসেন্ট ওর গায়ে লাগবে এবং ওই খুব দ্রুত মোটা তাজা হবে। ডেলি এক কেজি মাংস তো অবশ্যই বাড়বে বন্ধুগণ। তা না হলে আপনি কেন খামার করবেন? লাভ হবে, লাভ হবে না তো লস হবে, লাভ হতে হবে। এখন আপনি ওই নিয়মে গরুটা কিনবেন, ওই জাতের কিনবেন এবং খাবারটা এভাবে আপনি মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হবে। আর বন্ধুগণ, আমরা চার দাঁতের কথা বললাম এই কারণে আমরা হাড্ডি সার আমরা হাড্ডি সার গরু যে মোটা তাজা করি, এগুলো কিন্তু বয়স আছে, কোনোটা চার দাঁত, ছয় দাঁত, আট দাঁতও। তাই ওগুলো ওগুলো হয় কেন? এই দাঁতের কারণেই হয়। চার দাঁত, ছয় দাঁত এগুলো কিন্তু বাড়ন্ত টাইম, এগুলোর জন্যই কিন্তু গরু বৃদ্ধি পায়, বাড়ন্ত বয়সটার জন্যই কিন্তু গরু বৃদ্ধি পায়। আর বাছুর কিনে যদি লালন পালন করেন, ধরেন আপনি একটা বাছুর কিনলেন পঞ্চাশ কেজি ওজন, এই বাছুরটা কিনে আপনি তিন মাসে প্রজেক্টে আপনি বড় করবেন, ঠিক আছে। এখন আপনি ওইটাকে খাওয়ালেন, মনে করেন ডেলি দুই কেজি করে খাওয়ালেন, ঘাস খাওয়ালেন, ইয়ে খাওয়ালেন, দুই পারলে আরও দিলেন তিন কেজি করে খাবেন, তা বাছুরটা তাড়াতাড়ি ওই তিন মাসের মধ্যে মোটা তাজা করতে হবে না, আর দিলেন। এখন ও অতিরিক্ত দানাদার খাদ্য ঘাস পাওয়ার ফলে ও সুষম ইয়া হবে না, বা উঁচাও হবে না, লম্বাও হবে না, ওর মাংস ধরে যাবে, মাংসটা ধরে যাবে, উঁচা লম্বা হওয়া ব্যাঘাত ঘটবে। তখন দেখা যাবে যে ওই ওই রকম উঁচা লম্বা হইলো না, গোলগাল হয়ে গেল, সেটা কিন্তু লাভবান না, কারণ অতটুকু গরুর মধ্যে কয় মণ মাংস আর ধরবে। হ্যাঁ, আপনি এক এক দেড় মনে গরু কিনে আনবেন হয়তো, আর বিশ কেজি মাংস ধরলেই দেখা যাবে গোলগাল। তো ওই প্রজেক্ট আপনার জন্য। আর বাকি যা যে কয় মাস খাওয়াবেন আপনার লস হবে, মোটা আর হবে না, বড়ও হবে না। তাই ওই বাছুর যদি কিনেন ছয় মাসের প্রজেক্ট, প্রথম তিন মাস ওকে নর্মালভাবে খাওয়াবেন, আর বাকি তিন মাস মনে করেন যখন বড় হয়ে যাবে তখন আপনি মোটা তাজার উদ্দেশ্যে ইঞ্জেকশন, পাউডার, সিরাপ এগুলো দিবেন, পাশাপাশি খাদ্যটা ওইভাবে বাড়িয়ে দিবেন। এখন বন্ধুগণ, এক আমি বললাম যে একশো কেজির জন্য সাড়ে সাতশো গ্রাম অথবা দেড় কেজি দিবেন, সাড়ে সাতশো থেকে দেড় কেজি দিবেন। গরু তো মনে করেন পনেরো দিন পরে বৃদ্ধি পাবে, পনেরো দিন করে করে বৃদ্ধি পাবেন। আপনিও খাবারটা বাড়াতে থাকবেন, দেড় কেজি থেকে দুই কেজি দিবেন, দুই কেজি থেকে আড়াই কেজি দিবেন, শেষে তিন কেজি দিবেন। হ্যাঁ, এভাবে সারাদিনে আর কি, এটা দুই বেলা ভাগ করে দিবেন, এভাবে বাড়াবেন। আর ঘাসটা মনে করেন বারো থেকে চোদ্দো কেজি, খয়ার খড়টা দিবেন মনে করেন তিন থেকে চার কেজি, এভাবে দিয়ে আপনি তাহলে আপনি সফল একজন খামারি হবেন, সফল ব্যবসায়ী হবেন, তা আপনি সাকসেস হবেন। এই গাইডলাইনগুলো মেনে চলবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন।
আর গরুকে ভ্যাকসিন করবেন, যদি আপনি তিন মাস পালেন তাহলে আপনি তরকা ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এটা হঠাৎ হঠাৎ ইয়ে হয়, সমস্যা হয়। আর তরকা আর জরা যেটা খুরা রোগ বলে, এই দুইটা দিয়ে দিবেন, তাইলে আর সমস্যা হবে না। আপনি নিশ্চিন্তা আপনি খামার পরিচালনা করেন, ইনশাল্লাহ আপনি লাভ হবেন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।